আসছিল রামনবমী, আমরা চলে গিয়েছিলাম আমাদের মাদরাল হনুমান মন্দিরে। দেখতেই পাচ্ছ তোমরা আশেপাশে যারা থাকো হনুমান মন্দিরে তারা সবাই গেছো, কিন্তু আজকের এই ভিডিওটা যারা দূর দূরান্তে থাকে হনুমান মন্দিরে আসতে পারেনি তাদের একটু পরিক্রমাটা করে আমি দেখাবো। আমি আজকে চলে গিয়েছিলাম হনুমান মন্দিরে। মন্দিরে ঢুকতেই সবার প্রথমে আমরা দেখতে পাবো গণপতি বাপ্পাকে। দেখো, সবার প্রথমে আমরা গণপতি বাপ্পাকে দর্শন করে নেব, তারপরে আমরা দেখতে পাবো শ্রীরাম ভক্ত হনুমানজিকে। এই আমাদের এই মূর্তিটি অনেক পুরনো মূর্তি, মানে আমি ছোটোবেলার থেকে ওনাকে এই অবস্থাতেই দেখে আসছি। যাই হোক, এখন অনেক নতুন করে সংস্করণ করা হয়েছে, এখন প্রচুর ভক্তের ভিড় হয় এখানে। তারপরে আমরা চলে যাব রামসীতা মন্দিরে। সেখানে রামসীতা মন্দির সামনেই একদম হনুমান মন্দিরের পাশেই রামসীতার মন্দির। তারপরে সেখানেই রামসীতা মন্দিরের ঠিক উল্টো দিকে রয়েছে আমাদের রাধা গোবিন্দ। আর এটা তো বিশাল এক ঢোল, আমার যখন রামসীতা পুজো হয় তখন বাজানো হয়। তারপরেই আমরা চলে যাব অন্নপূর্ণা মন্দিরে। মন্দিরটা দেখে তোমরা বুঝতে পারছো মন্দিরটা নতুন করে আবার রিপেয়ারিং করা হচ্ছে। অনেক পুরনো মন্দির, আমি অনেক ছোটোবেলা মানে আমার বুদ্ধি বয়স থেকে আমি মন্দিরটাকে দেখে আসছি, কিন্তু এখন ভেঙে চুরে গিয়েছিলো, সেই জন্য এখন নতুন করে সেটাকে আবার তৈরি করা হচ্ছে। আর এই ঘন্টাটা ঢুকতে গিয়ে এই ঘন্টা নতুন করে সংযোগ করা হয়েছে। আর এই শিব মন্দিরটা দেখো, ভোলা মহেশ্বরের মূর্তিটি রয়েছে ঠিক অন্নপূর্ণা মন্দিরের নিচে। যেহেতু এখন বৈশাখ মাস, ওনার মাথায় ধারা বাঁধা হয়েছে। আর দেখো, আমি অন্নপূর্ণা মন্দিরটা ঘুরে দেখাবার চেষ্টা করছি। পুরনো মন্দির যেহেতু, এটাকে রিপেয়ারিং করা হচ্ছে। অনেক ছোটোবেলা থেকে আমি এই মন্দিরটা দেখে আসছি। আমার যখন আমি স্কুলে পড়াশোনা করতাম ওইদিকে যেতে হতো, তখন থেকে দেখেছিলাম এই মন্দিরটা, তখন ঠিকঠাক ছিল, কিন্তু এখন এটাকে নতুনভাবে আবার সংস্করণ করা হচ্ছে। যাই হোক, এবার দেখো আমি মন্দিরটাকে ঘুরিয়ে অনেক চেষ্টা করছি চারিদিকে বাউন্ডারিটাকে দেখার জন্য। প্রচুর পরিমাণে এখানে লোকের ভিড় হয়েছিল। আর এখানে বাচ্চাদের একটা ছোটো মতন পার্কও আছে, তোমরা দেখে নেবে। আমি যখন লাইভ করছিলাম তখন দেখিয়েছি আমি। আর দেখো এখানে এই যে এই মূর্তিটি তৈরি করা হয়েছে আমাদের নন্দী মহারাজের। আর দেখো যেখানে আমরা বাচ্চাগুলো খেলাধুলা করছে সেখানে আমি তোমাদেরকে নিয়ে গেছি। দেখো সেখানে একটা ছোটো মতন পার্ক তোমাকে বলেছি আগেই তৈরি করা হয়েছে। খুব ভালো লাগছিলো, এত সুন্দরভাবে মানে মন্দিরটাকে দিনের পর দিন উন্নত করা হচ্ছে, সত্যি দেখে মানে অবাক হয়ে যাচ্ছি। এত ভালো লাগছে, এত ভালো লাগছে। যাই হোক, তোমরা আমার এই ভিডিওটা যদি দূর দূরান্ত থেকে দেখে থাকো, কোনোদিন যদি মাদরাল কাকিনাড়ায় আসো তাহলে এই মন্দিরটায় আসার একবার চেষ্টা করবে, দেখবে ভীষণ ভালো লাগবে, এত ভালো লাগবে মানে বলার মতন নয়। আরও উন্নত হচ্ছে, দিন দিন আরও উন্নত হবে। যেহেতু আজ রামনবমী ছিল সেহেতু প্রচুর লোকের সমাবেশ হয়েছে। এটা ছিল রাধা গোবিন্দ আর রাম সীতাজি মন্দিরে যাওয়ার রাস্তা, আর নিচে ছিল পবনপুত্র হনুমানজি যেখানে শুয়ে রয়েছেন সেই জায়গাটা। আজ সেখানে প্রচুর পরিমাণে লোকের সমাবেশ হয়েছিল আর একটা যজ্ঞের জায়গাও আছে এখানে। হ্যাঁ, এখান থেকে ভোগ বিতরণ হয়েছিল। সবার শেষে আরেকটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সেটা হচ্ছে অন্নপূর্ণা মন্দিরের অন্নকূট, যেটা রামনবমী আগের দিন হয়। তোমরা যদি কোনো দিন আসো অন্নকূট দেখার জন্য, রামনবমীর ঠিক আগের দিন আসবে, অন্নকূট দেখতে পাবে, প্রসাদও পাবে। খুব সুন্দরভাবে অন্নকূট হয় এখানে মায়ের। ভালো থেকে সবাই।